আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো দীর্ঘ সংগ্রামের পর আবারও ভিডিও পোস্ট করছি। কথা হচ্ছে, আমার মতন সবাই দেশটাকে ভালোবাসেন, আর এই দেশের জন্য আসলে সবারই মন খারাপ করছিল, মানে সবারই রাতে ঘুম হচ্ছিল না। আর অনেক ভাই শহীদ হয়েছেন, বোনেরা শহীদ হয়েছেন, তাদের জন্য সবার জন্যই আল্লাহর কাছে দোয়া করি। আসলে কি বলবো, আমি অনেক রাত ঘুমাইতে পারিনি। যখন ফেসবুকে ভিডিও দেখছিলাম, যখন নেট অফ ছিল তখন মনে হয় একটু ভালো ছিলাম, যখন ফেসবুক অন হলো তখন আসলে সময়টা খুব খারাপ কাটছিল। আচ্ছা হোক, যাই হোক, এখন তো খারাপ দিন আর নেই, আল্লাহর রহমতে ভালো দিন আসছে। এখন সব কিছু আমাদের হাতেই, আমাদের দেশ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমাদের রক্ষা করার দায়িত্ব। যেহেতু আমাদের টাকাতেই সব কিছু, তাহলে সেগুলো রক্ষা করতে হবে আমাদেরকে, যাতে পরবর্তীতে এগুলা আবার নতুন করে আমাদেরকে না করতে হয় বা না দিতে হয়। তো আচ্ছা, আর এগুলো বলবো না, সবাই আমার থেকে আরও বেশি ভালো করে জানেন, আমার থেকে ভালো বেশি করে সবই বোঝেন, এই জন্য আর এই বিষয়ে কথা বলবো না। বহুদিন পর একটা ভিডিও দিচ্ছি, আসলে ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা ছিল না। আজকে আসলে একটু বাইরে গিয়েছিলাম কাজে, তো ওখান থেকে আসার সময় ভাবলাম ছোটো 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 ভিডিওর আসলে নিয়েছিলাম, ক্লিপ নিয়েছিলাম, ওগুলোই ভাবলাম যে একটু অ্যাড করে একটা ভিডিও ক্রিয়েট করে ফেলি, অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি। তো সবাই ভালো আছেন তো? আমি কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসলে কি বলবো, এতদিন পরে বুঝে উঠতে পারছি না, তারপরও বকবক বকবক করছি। তো তার সঙ্গে আমার যে ম্যাডামের সঙ্গে অনেকদিন পর দেখা, মানে বহুদিন পর দেখা। তো দেখার পরে বের হয়েছিলাম যখন, তখন আসলে রাস্তায় ভ্যান রিক্সা কিছু পাচ্ছিলাম না, হেঁটে হেঁটে রওনা দিছি। তারপরে একজনের বাসায় গিয়েছিলাম, আমাদের ছোট্ট আশামণির বাসায়। তো তার একটা খরগোশ আছে, এটাকে দেখে মনটা একদম পুরা ভালো হয়ে গেল, কারণ আমি আবার একটু পশুপ্রেমী তো আসলে পশুপ্রেমী যেমন, আবার গাছপালা প্রেমীও তেমন, এই জন্য বলছি। খরগোশটা দেখেই তো আমি নিয়ে নিলাম। ওরা আবার বাসায় অনেকগুলো কাজিন চলে এসেছে, ছেলে বড় বড়, ওরা খরগোশ ধরতে ভয় পাচ্ছিল। আমার একটু দেখে মজাই লাগছিল, ওরা ছেলে মানুষের খরগোশ ধরতে ভয় পাচ্ছে, কিন্তু আমি আসলে মেয়ে মানুষেও মানে যেই যাই হোক না, খরগোশ বিড়াল যদি কামড়ানোর আশঙ্কা না থাকে তাহলে আমি ভয় পাই না, মানে সচরাচর আমি ভয় পাই না। আচ্ছা না, অনেক মানুষ তেলাপোকা দেখে ভয় পায়, আমি কিন্তু তেলাপোকা দেখে ভয় পাই না, টিকটিকি দেখেও ভয় পাই না, কেন জানি পাই না।
জানি না। আর আমার পশু পাখি অনেক পছন্দ, তো আমি না এদের ব্যাপারগুলো খুব এনজয় করি। কারণ যখন দেখি টিকটিকি দেখি, তখন টিকটিকি দিকে আমি তাকাই থাকি যে আসলে কী কী করে ও, দেখি তো, আমি ভয় পাই না। তারপর তেলাপোকা দেখলে আমি চিন্তা করি, আচ্ছা ও কি উড়ে আমার কাছে আসবে না কি করছে, এগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আর খরগোশটা পেয়ে আমি আসলে আদর করছিলাম। এটার আমার একটা খুব খারাপ একটা মানে স্টোরি আছে আমার সঙ্গে খরগোশের। আমি সুদূর মানে রংপুর থেকে আমি খরগোশ নিয়ে এসেছিলাম দুইটা বাচ্চা, খুব শখ করে, আমার খুব শখ ছিল পালার জন্য। মানে রংপুর থেকে নিয়ে আসছিলাম joypurhat-এ। পেলে পেলে এত বড়, মানে পেলে পুষে এত বড় করেছিলাম, ছোট থেকে বড় করে। তো খাঁচাতে রেখেছিলাম, কোনোভাবে একটা বাচ্চা নিচে পড়ে গেছে। আমি ভেবেছিলাম ওটা মানে হারাই গেছে, কখনো আর খুঁজে পাইনি ওটাকে। তো আমি ভাবছি হয়তো বা কোথাও চলে গেছে, আর মনে হয় পাবো না, পাইনি ওকে আমি আর। তো দ্বিতীয়টা ছিল, ও থাকতে থাকতে অনেক বড় হয়ে গেল, খুব আদরের। ওকে আমি মানে বাহিরে ছেড়ে ছেড়ে দিতাম আর ও ঘাস খেত, আমার খুব ভালো লাগতো। আমার চোখের সামনে ওটাকে ঘাড়ে বিড়াল চেপে ধরে নিয়ে দৌড়ে যাচ্ছিল, আর আমি পিছনে কান্না করতে করতে চিল্লাইতে চিল্লাতে যাচ্ছিলাম যে ওরে তুই মারে ফেলাস না রে। কিন্তু কি বলবো, কপালটা আমার এতই খারাপ, এমনকি আমি পড়েও গেছি, আমার কি বলবো হাঁটু ছিলে গেছে, দু হাঁটু ছিলে গেছিল, আমি হাঁটতে পারিনি 3 দিন ভালো করে। কিন্তু তারপরও আমি খরগোশটাকে বাঁচাতে পারিনি, মানে ওর ঘাড়ে মানে কামড় দেওয়ার কারণে খরগোশটা মারা গিয়েছিল। আর আসলে এই দুঃখে আমি আর খরগোশ নেইনি। আমি কিন্তু খরগোশ খুব পছন্দ করি, আর এই দুঃখে আমি খরগোশ আর কখনোই নেইনি, কারণ আমি আবার নিয়ে আসবো, আবার বিড়াল এভাবে আমার সামনে থেকে ধরে নিয়ে যাবে, আসলে এই কষ্টটা আমি সহ্য করতে পারবো না। প্রথমবার যেটা আমার সামনে থেকে নিয়ে গেছে ওইটাই আমি এখনও ভুলতে পারি না। তো এটাই একটা শর্ট স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।